নমস্কার বন্ধুরা, Swad A Bangaliyana চ্যানেলে স্বাগত। আজকে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি নিয়ে এসেছি একটা পিঠের রেসিপি। এখন ঠান্ডা পড়ে গেছে, সামনেই পৌষ সংক্রান্তি আসছে। আপনারা যদি এই পিঠেটি বানান পৌষ সংক্রান্তিতে খুব ভালো হয়। এটার নাম চন্দনকাঠ পিঠে। এই চন্দনকাঠ পিঠেটি খেতে ভীষণ ভালো লাগে। চলুন যাই দেখে নিই কীভাবে এটা আমি বানাবো। এই পিঠাটা বানানোর জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। নিয়েছি ছোট এক বাটি চাল, এটা চিনি শক্কর চাল। এটা আমি দশ মিনিট আগে ভিজিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন এটা আমি গ্রাইন্ড করে নেব। এটা কোনো মিহি পেস্ট হবে না, এটা একটু দরদরা পিসতে হবে, আদা ভাঙা আদা ভাঙা হবে। এই গুঁড়া করাটা একটু ঝামেলার, কেননা একবার বেশি গুঁড়া হয়ে গেলে হবে না, সাবধানে করতে হবে। চালটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এখন দেখি কেমন গুঁড়ো হয়েছে। এই যে এরকম গুঁড়ো হবে, একদম মিহি হবে না, আবার একদম ঈদ হবে না, একটু দানা দানা থাকবে। এটা আপনারা শিলপাটাতেও করে নিতে পারেন। যেহেতু আমার শিলপাটা নাই সেহেতু আমি গ্রাইন্ডারে করলাম, কিন্তু গ্রাইন্ডারে করার সময় খুব সাবধানে করতে হবে। এখন এটা আমি ঢেলে নিই। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দেব দুধ। এখানে দেড় লিটার দুধ আমি আগের থেকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। এটা ফুল ক্রিম দুধ, আপনারা গরুর দুধও নিতে পারেন। পুরো দুধটাই আমি দিয়ে দিলাম। যে চালের গুঁড়োটা করে রাখছিলাম ওই চালের গুঁড়োটা দিয়ে দেব। এখানে দিয়ে দেব চারটা তেজপাতা। এটা আমি ভালো করে নেড়ে নেব। আমি গ্যাসটা এখনও জ্বালাইনি। এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দেব আর কন্টিনিউ এরকম করে নাড়ব। এই পিঠাটা শুধু এইরকম নাড়ার উপরেই পিঠাটা হবে। কন্টিনিউ নাড়তে হবে এই কারণে, না হলে চালটা নিচে লেগে ধরবে। এই যে দুধটা আমার গরম হয়ে গেছে, এরকম করে কন্টিনিউ নাড়তেই হবে, না হলে নিচে দলা বেঁধে যাবে। এই চালটা সিদ্ধ হওয়া অবধি আমি নাড়ব, তারপরে বাদবাকি উপকরণগুলো দেব। এই যে আমার দুধটা এখন গাঢ় হয়ে এসছে। এখন আমি হিটটা কমিয়ে দিব, কেননা এই পিঠাটা খুব ফাটে, এখন ছিটে ছিটে গায়ে আসে, ওই জন্য এখন হিটটা কমিয়ে দিয়ে নাড়ব। এখন দেখব আমার চালটা সিদ্ধ হয়েছে কিনা, আর একটু হবে। এখন আমি দিয়ে দেব নারকেলটা। এখানে একটা নারকেল কুড়িয়ে তিন ভাগের দুই ভাগ নিয়েছি, এটা এখন দিয়ে দেব। যখন চালটা আধা সিদ্ধ হবে তখন নারকেলটা দিতে হবে। এই পিঠাটা ভীষণ ছেটে।
নারকেলটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব একটু চিনি। যেহেতু খেজুরের গুড় দিলে পরে দুধ ফেটে যায়, এখনকার খেজুরের গুড় তো ভালো না, যার জন্য আগে চিনি দিয়ে আপনি জাল দিয়ে নিলে তাহলে খেজুরের গুড় পরে দিলে আর ফাটে না দুধটা, যার জন্য একটু চিনি দিয়ে নেড়ে নেব, তারপরে খেজুরের গুড় অ্যাড করব। দিয়ে দেব খেজুরের গুড়। খেজুরের গুড়টা আমি গেটারে গ্রেট করে নিয়েছি। গেটারে গ্রেট করে নিলে তাড়াতাড়ি গলে যাবে। খেজুরের গুড়টা দিয়েও এখন আমি এরকম ভালো করে নেড়ে নেব। এই পিঠাটা কড়া মিষ্টি খায়, আপনারা তাও আপনাদের পছন্দ মতন মিষ্টি দেবেন, আমরা তো খুব কড়া দিই। যে গুড়টা আমার মেশানো হয়ে গেছে, এখন এটা শুধুই নাড়তে হবে। নাড়তে নাড়তে পিঠাটা যখন আরও ঘন হয়ে আসবে তখন আমি আরও কিছু উপকরণ দেব। এই দেখুন পিঠাটা আমার এরকম হয়ে গেছে, আরও হবে, এটা একদম আরও টাইট হয়ে যাবে। আর এরকম করে শুধুই নাড়তেই হবে। এখন আমার পিঠাটা হয়ে গেছে, একদম এরকম টাইট হয়ে যাবে। এখন আমি দিয়ে দেব এর মধ্যে একটু এলাচ গুঁড়ো। এলাচটা আমি দানা বের করে এরকম হামল দিস্তাতে গুঁড়ো করে নিয়েছি, একটু চিনি দিয়ে। চিনি দিয়ে গুঁড়ো করবেন, দেখবেন একদম মিহি গুঁড়ো হয়ে যাবে। এটা এখন ছড়িয়ে দিলাম, ভালো করে নেড়ে নেব। পিঠাটা ঢালার জন্য এখানে একটা আমি থালা নিয়েছি, কাদা উঁচু থালাই সবসময় নিতে হবে। ঘি দিয়ে একটু ব্রাশ করে নেব। গোটা থালাটা ঘি মেখে রেখে দেব। হয়ে গেছে আমার পিঠেটা। আমি এলাচ গুঁড়োটাও মিশিয়ে দিয়েছি। এখন আমি এটা নামিয়ে নিয়ে যে পাত্রে আমি ঘি ব্রাশ করে রেখেছি সেই পাত্রে ঢেলে দেব। এখন আমি পিঠাটা ঢেলে নেব। এখন আমি রেখে দেব সারা রাতের জন্য, তাহলে পরে এটা সেট হওয়ার পর আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, এটা আমার এখন জমে গেছে। এখন এটা আমি কেটে নেব পিস পিস করে। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাটতে পারেন, আপনারা চৌকো শেপেও কাটতে পারেন, আমি এই শেপেই কাটবো। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। এরকম পিস পিস করে কেটে নেবেন।
এই যে পিঠেটা এখন কেটে আমি আপনাদেরকে সার্ভ করে দেখালাম। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।